ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র special intensive revision সম্পর্কে ধারণা দেওয়া। যে কোনো কাজের আগে নির্বাচন কমিশনের নির্দেশ ও গাইডলাইন মেনে কাজ করবেন।
নমস্কার। বিএলও অ্যাপসের মধ্যে যে সমস্ত বিষয়গুলো যুক্ত হয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হচ্ছে এই call request. এই call request বিষয়টি কি এবং কিভাবে এটা কাজ করে, আপনাদের যে কাজ, বিএলওদের যে কাজ, সেটা কি করবেন সেটা সম্পর্কে ছোট্ট করে ভিডিওটি দিচ্ছি, আশা করি বুঝতে অসুবিধা হবে না। সেটা হলো এই call request হচ্ছে একজন ভোটার, সে বিএলওকে কল করবে, তার যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে কল করবে বা call request করতে পারে। এবং সেক্ষেত্রে বিএলও কি করবে, এই যে call request যেটা আছে সেই বোতামটা কিন্তু তাকে প্রেস করতে হবে প্রতিদিন। আপনাদের যারা বিএলও আছে তাদেরকে প্রেস করতে হবে এটা জানার জন্য। আমি এই ব্যাপারটার উপরে কিভাবে এটা কাজ করে সেই বিষয়টা একটু দেখে নেব। যে দেখুন, এক নম্বরে যেটা দেওয়া আছে, এক নম্বরে যে বিষয়টি দেওয়া আছে তার বাংলা যেটা করলে, আমি পুরো ইংরেজি পড়ছি না, আপনারা পজ করে নিয়ে দেখে নিতে পারেন। এর যে বাংলা মানে যেটা দাঁড়ায়, বিএলওকে নিয়মিতভাবে call request বোতামে চাপ দিতে হবে, অর্থাৎ call request যে বোতামটি আছে নিচে, এটাকে নিয়মিত এটাকে প্রেস করতে হবে। প্রেস করে তথ্যটা ভেতরে যেতে হবে এবং তথ্যগুলো দেখতে হবে, জানা যাবে এবং কিভাবে এটা কাজ করবে। তারপরে 2 নম্বরে দেওয়া আছে যে check the call request, pending বিভাগে গিয়ে প্রাপ্ত কল অনুরোধগুলি পরীক্ষা করতে হবে। এই 2 নম্বরের বাংলা যেটা অনুবাদ, যে পেন্ডিং যে বিভাগ সেখানে যেতে হবে। পেন্ডিং বিভাগ কোথায়? দেখুন এখানে এই যে কল রিকোয়েস্টের এখানে উপরের দিকে দেওয়া আছে গোল গোল করে তথ্যগুলো, পেন্ডিং বিভাগ যেটা সেখানে গিয়ে এই কলগুলো পরীক্ষা করতে হবে। কিভাবে সে বিষয়টা হবে? 3 নম্বরে হচ্ছে দেখুন যে call request আসছে সেই কল রিকোয়েস্টের এখানে এই যে 3 গোল করা আছে, এই যে এই জায়গাটা একটা ডায়াল অপশন আপনারা লক্ষ্য করছেন, সেই যে ডায়াল অপশন, এই ডায়াল অপশনটিকে ক্লিক করলে তখন ওই ভোটারের কাছে সরাসরি ফোনটি যাবে। ডায়াল অপশনে ক্লিক চাপ দিলে মানে ফোনটা চলে যাবে। তারপরে 4 নম্বরে যে কি বলেছে, 4 নম্বরে যে ভোটারের সঙ্গে আপনি যোগাযোগ করলেন, করার পরে প্রয়োজনীয় তথ্য বা সহায়তা যা হলো সেটা আপনি প্রদান করলেন, সেই ভোটার কি জানতে চাইছে, যার পরে হয় কথা বলা হয়ে যাওয়ার পরে তারপরে এখানে দেখুন এই যে কন্ট্যাক্ট, 4 নম্বরে আছে কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্ট বোতামে হচ্ছে প্রেস করে দিলে স্বাভাবিক কারণে এই কন্ট্যাক্ট বোতামের সংখ্যাটা বাড়বে, পেন্ডিং থেকে যে বিষয়টা পেন্ডিং এর সংখ্যাটা কমতে থাকবে। এইবার যে জায়গাটা আছে 5 নম্বরে যদি যাই আমরা, 5 নম্বরে যেটা দেওয়া আছে যে ধরুন আপনি অনেকবার যোগাযোগ করেছেন, যোগাযোগ করার পরেও সে সাথে যোগাযোগ করতে পারেননি, বেশ কয়েকবার যোগাযোগ করার পরেও হয়নি, সেই সময় আপনি যে আনঅ্যাভেলেবেল যে বোতামটি আছে এই যে 5 নম্বরে, সেই আনঅ্যাভেলেবেল বোতামটি আপনাকে ক্লিক প্রেস করে দিতে হবে। অনেকবার করার পরে যোগাযোগ করার পরে আপনি ডায়াল করে যোগাযোগ করতে পারেন। তারপরে লাস্টে একেবারে 6 নম্বর যেটা আছে যে এই যে সমস্ত প্রক্রিয়াটি হলো, তখন এটা যে অ্যাকনোলেজমেন্ট, সেই অ্যাকনোলেজমেন্ট সেকশনে এটা কিন্তু চলে যাবে। এই অ্যাকনোলেজমেন্ট সেকশন এখানে উপরে দেখুন লেখা আছে, নিচেও এখানে দেওয়া আছে অ্যাকনোলেজমেন্ট সেকশন, এই যে অ্যাকনোলেজমেন্ট সেকশন, সেই অ্যাকনোলেজমেন্ট সেকশনে কিন্তু এই সংখ্যাটা তখন দেখাবে। এটা হচ্ছে মূল বিষয়। তাহলে বিষয়টি হচ্ছে যে ফোন, আপনার ফোন রিকোয়েস্ট আসবে, call request আসবে, সেই কল রিকোয়েস্টগুলোকে কিভাবে আপনি হ্যান্ডেল করবেন, কলটা কোথার থেকে করবেন এবং হচ্ছে কল করার পরে আপনি কন্ট্যাক্টে চাপবেন, যাতে করে আপনি যে কলটা কথা বলা হয়ে গেল তার সহায়তা যেটা প্রদান করে আপনি করলেন। তারপরে আর যদি কারোর সাথে যোগাযোগ করতে গিয়ে বারে বারে চেষ্টা করে না হয়, দেখুন এটা কিন্তু সবটাই রেকর্ডেড থাকবে। স্বাভাবিক কারণে আপনি যোগাযোগ না করেই আনঅ্যাভেলেবেল করে দিলেন, এটা কিন্তু করলে হবে না, যোগাযোগ করতে হবে, কারণ ইলেকশন সেকশনে এই তথ্যগুলো থাকবে যে আপনি চেষ্টা করেছিলেন কিনা। স্বাভাবিক কারণে চেষ্টা করার পরে যেগুলো যোগাযোগ করতে পারলেন না, তখন আনঅ্যাভেলেবেল বোতামে আপনি প্রেস করবেন। এটা ছিল বিএলওদের জন্য তথ্য। প্রয়োজনীয় যদি কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব বলার। আশা করি সকলে ভালো আছেন, সকলের সুস্থতা কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।